আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই ড্রেসগুলো বর্তমান অনেক ভাইরাল এবং অনেক জায়গায় অনেক বেশি বিক্রি করে, কিন্তু আমরা এই ড্রেসগুলো 250 টাকা অফার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাকিস্তানি আলহুদা ব্র্যান্ডের, আলহুদা ব্র্যান্ডের। আমাদের এগুলার প্রত্যেকটা সাইজ আছে, হ্যাঁ, প্রত্যেকটা সাইজ আছে। এগুলো হচ্ছে রেডি করা এবং এগুলা কিন্তু বর্তমান অনেক ভাইরাল। এটা পাকিস্তানি কটন কাপড়ের ওয়ান পিস রেডি কুর্তি, যেটা আমরা আপনাদেরকে 250 টাকায় অফার দিয়ে দিচ্ছি, মাত্র 250 টাকায়। যেহেতু ঈদ আছে সামনে, তাই আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে বড় বড় ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি। তো আমার বোনরা ঝটপট নিয়ে নেবেন, আমি খুলে দেখাচ্ছি না কারণ কালেকশন প্রচুর। আপনারা দোকানে চলে আসবেন, ডাইরেক্ট দোকানে এসে আপনারা মন মতো দেখে নেবেন ইনশাল্লাহ। একটা নেই, দুইটা নেন, তিনটা নেন, পাঁচটা নেন, যে কয়টা মন চায় ওই কটাই নিতে পারবেন। 250 টাকা অফার থাকবে, মাত্র 250 টাকায় পাকিস্তানি আলহুদা ব্র্যান্ডের ready one piece ready kurti, ঠিক আছে? এগুলা জিন্সের প্যান্ট বা যে কোনো প্যান্টের সাথে ইউজ করে পরবেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ড্রেসের কালেকশন প্রচুর প্রচুর। এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, এটা আপনারা জানেন যে এই ডিজাইনটা অনেক ভাইরাল, এই ডিজাইনটা সবাই পছন্দ করে। একদম পিওর কোয়ালিটির কটন কাপড়ের মধ্যে, সামনে গরমের সিজন, এখনই তো গরম পড়ে গেছে, তো এখনই মনে করেন যে এই গরমের সিজনের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পরতে পারবেন, ঠিক আছে? আরাম পাবেন আর কি। এগুলো হচ্ছে আরামদায়ক ড্রেস, ঠিক আছে? প্রত্যেকটা সাইজ আছে আপনার 36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা সাইজ আছে। আমরা আপনাদেরকে 250 করে অফার দিয়ে দিচ্ছি। প্রচুর কালেকশন, প্রচুর। তো সবাই ভালো থাকবেন আর ঝটপট নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না। আসসালামু আলাইকুম।